বাপ মা, আপনার ভাই বোনেরা কেউ এই ভালোবাসা দিতে পারবে না। কারণ আপনি বাপ মায়ের বড়াই দেয়, ভাইদের বড়াই দেয়, আপনি যে স্বামীর সাথে খারাপ ব্যবহার করেন, আপনার স্বামীর সাথে যতই রুড ব্যবহার করেন, যত যাই হোক, তবু আপনার স্বামীর ভাতটা আপনি শান্তিতে খাইতে পারতেছেন। যেই দিন আপনি মনে করবেন যে না, এটা সেটা আমার বাপের বাড়ি ভালো, আপনি যান, বেশি না ছয়টা মাস থাকিয়ে দেখেন, তখন এমনি বুঝবেন যে স্বামীর বাড়ির ভাত ভালো নাকি বাপের বাড়ির ভাত ভালো। কি বল? অথচ সমাজে নিরানব্বই পার্সেন্ট মহিলারা স্বামীর কষ্ট দেয়, স্বামীর কথাই তর্ক করে, আছে না নাই? রাগ করেন না, আমি পড়ছি বইয়ের ভিতরে, আমি পড়ছি, যেই মহিলাটা স্বামীর সাথে চোখ রাঙায় কথা বলবে, আমার আল্লাহ ওই মহিলার চোখের মধ্যে সীসা গরম গরম করে করে ঢেলে দিবে। স্বামীর সাথে খারাপ ভাষায় কথা বলেন না, চোখ রাঙায় কথা বলেন না, স্বামীর একটু দাম দিয়েন। বন্ধুরা রে আমার,
আমার মুরব্বী বাবারা ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও।
ইউসুফ আলাইহিস সালাম দুনিয়ার বুকে আগমন করেছে রে,
আমার আল্লাহ বৃষ্টি দিয়া বোঝাইয়া দিছে গো, এই দুনিয়াতে এখন ফসলের ভালো আবাদ হয়ে যাইবে। আল্লাহু আকবার কম।
আরে ওই বছরে এত সুন্দর আবাদ হয়, এলাকার মানুষেরা
খুশি হয়েছে রে ভাই। এইবার সব জনগণ বলে, নবী গো,
ও ইয়াকুব আলাইহিস সালাম, ও আল্লাহর নবী, আপনার সন্তানটা দুনিয়াতে আগমন করছে যেই দিন বৃষ্টি হইছে সেই দিন এত সুন্দর আবাদ হইছে গো নবী, আমরা বুঝা পালাইছি আমাদের ইস্তার মাতা যেই কথা বলেছিল, আমাদের যেই আমরা মূর্তি পূজা করতাম, এটা ভুল, আপনার খোদাই সত্য। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। নবী গো, নবী গো,
ও নবী গো, এই মুহূর্তে আমাদেরকে কালেমাটা পড়াইয়া দেন, এই মুহূর্তে আমরা আপনার হাতে হাত রাখতে চাই।
এ আমার মুরব্বী বাবারা, মানুষের সবাই পাগল ভাইরে বন্ধু।